তাহলে এখন থেকে বেচুরামকে কি বলবো? সাধুরাম। হুম, সাধুরাম। বেচু যখন সাধুরাম, ঠিক আছে। আর একটা জিনিস তোমরা খুব অ্যাপ্রিসিয়েট করছো আমাকে, সেটা হচ্ছে আমার শাড়ি। হ্যাঁ, শাড়ি পরে আমাকে কেমন লাগছে সবাই বলছো ভালো লাগছে, তার মানে শাড়িতেই নারী, তাই তো? এটা কিন্তু আমরা জানি, শাড়িতেই নারী। আর দেখো আমি তো একটু মোটু, তো মোটুদের একটু শাড়ি টাড়ি পরলেই ঠিক আছে, অন্য কোনো মানে ড্রেস পরলে মোটুদের ঠিক একটা মানায় না, তাই মোটুদের জন্য শাড়িটাই ঠিক আছে। আর তার সাথে বয়সটাও তো একটা ব্যাপার, বয়সের সাথে সাথে শাড়িতে জাস্ট ম্যাচ হয়ে যায়, তাই তোমাদের মনে হচ্ছে। তো যাই হোক, এগুলো ছিল এমনি এমনি কথা। কিন্তু এখন আমি যেটা নিয়ে ভিডিও করতে এসেছি সেটা তোমাদেরকে কিন্তু আগেই আমি বলেছিলাম যে কিমা একসাথে সবকটা ভিডিও ক্লিপ ছাড়বে না, তার কারণ একটা বড় ভিডিও ওই ক্লিপস দিয়ে করলে তাহলে একটা ভিডিওতেই ভিউজ হতো, কিন্তু যদি তোমাদের সাসপেন্স রেখে রেখে ভিডিওতে ভিউজ আনতে হয় তাহলে কি করতে হবে, প্রতিদিন একটু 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 করে ক্লিপস যেগুলো ওই বেচুরাম মানে সাধুরাম তার বাড়ি থেকে যে নিয়ে আসা হয়েছে কালেক্ট করে, মানে কুতকুল্লার রাজপ্রাসাদ থেকে, তো সেইগুলো একটু একটু করে প্রথমে চিপকে দিয়ে তারপরে ভিডিও করলে ভিডিওতে কথাও কম বলতে হয় আর প্রতিটাতেই একটু কিউরিসিটি থাকে, তাহলে ভিডিওতে ভিউজটা বেশি হবে। এটা একটা ট্রিক্স, বিজনেস ট্রিক্স। এটা তো ও আগেও করেছে, তোমরা দেখেছো। তার কারণ হচ্ছে ওর মধ্যে ক্যাপেবিলিটি নেই একসঙ্গে লং টার্ম বেসিস কথা বলার, তার জন্য ওকে নয় কোনো রকম অঙ্গভঙ্গি, কখনো ওই মিমিক্রি, কখনো টিনু রাজা রিলস করেছে সেই রিলসগুলোকে ও পুনরায় করা, কখনো অন্য কিছু বলা, কখনো অন্য কিছু ভিডিওতে দেখানো, এইগুলো দিয়ে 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 ও ম্যানেজ করে। কারণ পুরো লং টার্ম বেসিস কথা বলার ক্ষমতা ওর নেই, আর না থাকারই কথা, কারণ শিক্ষা মানুষকে কি করে, সমৃদ্ধ করে। ওর তো শিক্ষা দীক্ষা নেই, তাই সমৃদ্ধ হওয়ার জায়গাও নেই, that's why তাকে এইভাবেই চলতে হয়। দেখো বিজনেস করতে এসেছি ভাই, তো সেখানে ট্রিক ইউজ করি আর যাই করি, আলটিমেটলি তো ভিউজটা ইনকাম করতে হবে। তো সেই জায়গা থেকে যদি এরকম ট্রিক ইউজ করে ভিউজ কামানো যায় তাহলেই তো হলো। মোদ্দা কথা ভিউজ আনতে হবে। কুতকুল্লার রাজপ্রাসাদে আমি টোটো করে গেলাম, আর সেখান থেকে আমার কালেকশান অনুযায়ী, মানে কালেকশান যেগুলো করে নিয়ে এসেছি ভিডিও ক্লিপ দিয়ে, সেগুলো যদি আমি ভিডিওর মধ্যে দিই এবং তাতে যদি আমার ভিউজটা আপ হয়, আলটিমেটলি কি টোটোর টাকাটা উঠে গেল, আমার জার্নিটা সাকসেস হয়ে গেল। এটাই তো করে এসেছে দাল্লি, যতবার কুতকুল্লায় গেছে এটাই করে এসেছে। ও যতই বলুক যে আমি প্রতিবার এসেছি গল্প করেছি, সেগুলো আমাকে দিতে হয়নি আজকের কিছু মানুষকে বোঝানোর জন্য প্রমাণ দেওয়ার জন্য করতে হলো। তো বলি ভাই, প্রমাণ দিতে হবে কেন? এটা তো কোনো কোর্ট নয়, এটা তো কোনো বিচারালয় বিচারালয় নয়। তাহলে এটা ইউটিউবে প্ল্যাটফর্ম, এখানে মুখের কথাই সব থেকে ভ্যালুয়েবল। কিন্তু একে প্রমাণ দিতে হয়েছে। প্রমাণ প্রমাণ খেলা তখনই লোক করে যখন সে বোঝে যে সে যে কথাগুলো বলছে সেটা আর ট্রাস্ট উর্দি হচ্ছে না। That's why তাকে এই ধরনের প্রমাণ প্রমাণ নাটকগুলো করতে হচ্ছে লোক বসিয়ে। হুম, তো সেখান থেকে কিছু কিছু কথা উঠে এলো। একটা কথা উঠে এলো পাল্টু পিসো, মানে পাল্টু পিসোর বউ পাল্টু পিসি, হ্যাঁ তার কথা উঠে এলো। কেন না অনেকেই ওদেরকে পাল্টি পিসি পাল্টু পিসো বলে, কিন্তু আমি বলি না। কারণ যেদিনকে যেদিনকে আমি ফার্স্ট গেছিলাম, মানে আমাদের দাল্লি যেদিন ফার্স্ট গেছিলো কুতকুল্লায়, সেদিনকে বেচুর বাবা সরে সরে যাচ্ছিল, কথা বলছিল না, বাট পাল্টু পিসি আর পাল্টু পিসো ওকে সমস্ত কিছু বলেছে। That's why কৃতজ্ঞ, বুঝতে পেরেছো? আর সেদিন থেকেই ওর ওটা বান্ধবী ললিতা হয়েছে, বান্ধবী ললিতা, আর ওর ওটা হয়েছে কিমা সখী, বুঝতে পেরেছো? মানে মোবাইলে সেভ করা আছে, এ বান্ধবী ললিতা বলে করে রেখেছে, ও হচ্ছে কিমা সখী বলে সেভ করে রেখেছে। কারণ আলটিমেটলি প্রথমে গিয়ে কথোপকথনটা এই ললিতার সঙ্গেই হয়েছিল, মানে কিমা যেটা বললো, তখন এই বেচুর বাবা আর কি ভয় পাচ্ছিল। এখন যেমনি বেচুর বাবা একদম ফ্লুয়েন্টলি কথা বলছে দাল্লির সামনে, একদম নিজের লোক তো, নিজের পেনের কাছের লোক, প্রাণের কাছের লোক, তার জন্য আনন্দে ব্যাকুল। আর তাতে দেখেছো তো কত কথা বলেছে এই ভদ্রলোক, একজন বয়স্ক লোক, কি বলছেন? তিনি বলছেন আমি দেশের দশের খবর দেখি, আমি খবর মানে যেখানে বাস করি সেখানে খবর দেখি, তারপরে অভয়াকাণ্ডের খবর দেখি, এই সবগুলো দেখি, আমি অন্য কিছু দেখি না, ঠিক আছে? কিন্তু তোমরা খুব ভালো করেই জানো, সেই ছোট্ট সোনার কথা দিয়ে আমরা বুঝতে পেরেছিলাম এই ঢ্যাঁড়স ঢ্যাঁড়স যে নোংরা ভিডিওগুলো করে এই ভদ্রলোক, হ্যাঁ বেচুরামের বাপটা বসে গেলে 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 সেই ভিডিও কানে হেডফোন দিয়ে, আবার কি বলছে, আমি কানের কাছে ফোন নিয়ে শুনি না হেডফোন লাগিয়ে শুনি, বলছিল না? তো উনি ওইটা শোনে। আবার দেখো ইনি যে প্রতিটা কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখে সেটা একদম ট্রু ফ্যাক্ট, কারণ ইনি ওই সৌমিদির ভিডিও গেলে সৌমিদির ভিডিও গেলে, কারণ কথা হচ্ছে দেখো ভাই, না দেখলে এত কথা বলা যায় না। তার মানে উনি ওই নিজেদের দিকের যারা আছেন, মানে পজিটিভ যেসব ক্রিয়েটার তাদের ভিডিও দেখে, আবার যারা নেগেটিভ ক্রিয়েটার তাদের ভিডিও দেখে। পরিষ্কার হিসেব, বাবার কথাতেই সেটা পরিষ্কার বোঝা গেল, মানে আমাদের সাধুরাম, হুম সাধুরামের বাবার কথাতে তিনি যতই নাটক করে বলুক আমি খবর দেখি, আমি অভয়াকাণ্ডের গল্পটা শুনি, আরজিকরের গল্প এগুলো শুনি, এগুলো দেশের খবর তো রাখতে হয়। আবার দাল্লি কি বলছে, যে দেশে থাকো সে দেশের খবর তো রাখতে হবে। এক্স্যাক্টলি এই বয়সে তো এইসবই করে, কিন্তু এনার এমনই এমনই অবস্থা, সারাক্ষণ বসে বসে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে। মানে উনি পুরুষ মানুষের নামে ধাব্বা ধাব্বা ধাব্বা, ঠিক আছে? এবং সেখানে তিনি কি করলেন, নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, ভালো কথা, দেখে আবার তাদের সম্বন্ধে কত ধরনের কথা বলছে, তোমরা চিন্তা করো। মানে এই ভদ্রলোক যে কতটা মিন মাইন্ডেড, কি বলছে, ফেক আইডি আমি কি করে করবো, আমি ওইসব করতেই পারি না, কিন্তু ফেক মানে নকল, এটা বুঝি, আমি এইসব নকল টকল কেন করব। তারপর আবার তার ওয়াইফ মানে আমাদের সাধুরামের মা, সে আবার সেটাকে বলছে, মানে বরের হিসেবে মানে প্রমোট করছে বরকে, যে বর না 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 ও কি করে করবে, ও কি ভালো করে মোবাইল চালাতে জানে, মোবাইল চালাতেই জানে না, তো এত সিস্টেম কি করে জানবে, ফেক আইডি কি করে ক্রিয়েট করবে, কিভাবে কি করবে, মানে বুঝতে পারছো? আচ্ছা এত এক্সকিউজ দিচ্ছে কেন এরা, এত এক্সকিউজ করে কি করে না, কি করছে কি করছে না, তো তাতে কি এসে যায়? কেউ যদি আমাকে বলে যে হ্যাঁ ও ফেক আইডি করেছে, ও এসে এই কথা বলে, ও এসে ওই বলে, তা আমার কি ঘন্টা ফারাক পড়ে? কিন্তু এর পড়ছে ঘন্টা ফারাক। ফেক মানে নকল সবাই জানে, আর ফেক আইডি উনি নাকি ক্রিয়েট করতে পারেন। আরে ভাই তুমি কেন ক্রিয়েট করবে, ফেক আইডি ক্রিয়েট করে দিয়েছে সাধুরাম। সাধুরাম বলেছে বাবু বাবু বসে বসে এইগুলো করবে এই আইডি থেকে, যারা যারা আমাকে বাজে কথা বলবে তাদের গিয়ে কুটুস কুটুস করে কামড় দেবে, এই তো ব্যাপার। ক্রিয়েট করে দিয়েছে অবশ্যই ছেলে, কিন্তু বাবা বসে বসে কুটুস কুটুস করে। আর সব থেকে বড় কথা হচ্ছে ফেক মানে নকল, সেটাও জানে, সমস্ত কিছুই জানে, জানে তো সব কিছু, কিন্তু করেনি। আচ্ছা করেছে কি করেনি, এটা কি ওই কিমা দাল্লির ফোনে প্রমাণ রাখতে হবে? আচ্ছা মানে ভিডিওতে যাতে প্রমাণ থাকে, কি প্রয়োজন আছে? কেউ কিছু বললেই সেটাকে উত্তর দিতে হবে? হুম বাবু বাবু তোমার সব কাহিনী পর্দা ফাঁস হয়ে যাচ্ছে, বাবুর নেচার সমস্ত জিনিস পর্দা ফাঁস হয়ে যাচ্ছে। তো পুরোটা তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করতে এসেছি, তো চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। তো আজকে নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো দাল্লির যা স্বভাব সেটা সে করবেই, দাল্লি সবসময় এই জন্যই যায় ভিডিও ফুটেজ তুলে আনতে এবং সেটাকে নিজের ভিডিওতে লাগিয়ে ব্যাস এইবার ভিডিওটাকে চালাতে, যাতে কিনা ভিউজ আর তার থেকে টাকা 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 এমনি এমনি যায় না, বিনা স্বার্থে দাল্লি কারোর সাথে মেশে না, ওই বন্ধুত্ব ফন্ধুত্ব ঢিচকাও গুলি মারো, ঠিক আছে? এইবার ব্যাপারটা হচ্ছে সবাই মিলে প্রমাণ দিতে বসেছে, না তো ওদের ফেক আইডি আছে, না তো ওরা কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে, না তো ওরা এসব কিছু করে, না তো ওদের মধ্যে কোনো রকম আছে প্রবলেম। তো সব বলতে বসেছে। এরপর ওখানে কাকা, হুম দাদু কাকা, সেও একটা লুজ স্টক করলো। হুম তো পুরো পরিবারটাই মেন হচ্ছে কালপ্রিট। শুধু আমরা সাধুরামের দোষ দিলে হবে না, মানে বেচু ওরফে সাধুরাম, সাধুরামের দোষ দিলে হবে না। সাধুরাম এইগুলো পুরো ওই ফ্যামিলি থেকে শিখেছে। এবং ওই যে দাদা কাকু, সেটা আর এক মিচকা, আর এক মিচকা বুড়ো, সেও দেখেছো কি নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করলো। হুম এরা হচ্ছে এই ধরনের, এই পুরো ফ্যামিলি কালচারটাই একেবারে নোংরা, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের কি দেখলাম যে আমাদের কিন্তু সাধুরাম সেদিনকে ছিল না, কারণ সাধুরাম জানো অন্য কাজে কলকাতায় গেছিল। তো সেই কাজে নাকি নাইনটি পার্সেন্ট তার সাকসেসও হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, আবার অনেকে বলছে না হান্ড্রেড পার্সেন্টই সাকসেস হবে। তো যাই হোক, নাইনটি হোক, নাইনটি ফাইভ হোক আর হান্ড্রেড পার্সেন্ট হোক, ওর সাকসেস হয়ে গেছে, ও সব জায়গা থেকে জিতে গেছে, জিতে গেছি জিতে গেছি জিতে গেছি অবস্থা আর কি। এবার শুধু সেগুলো মানে জেতার পর সেগুলো জাস্ট আমাদের সঙ্গে সেলিব্রেট করার পালা আসছে। তো যাই হোক, এর মধ্যে সেই টাইমেই কিন্তু আমাদের দাল্লি গেছে, কারণ দাল্লি জানে যে অন্য সময় গেলে মিত্তিরের সঙ্গে বেশি কথাবার্তা বললে আবার অনেক কিছু প্রবলেম আছে, তাই জন্য মিত্তির যখন আউট অফ মানে কুতকুল্লার রাজপ্রাসাদ তখনই গেছে আমাদের দাল্লি। আর সেই সময় গিয়েই এই পাল্টু পিসি, তারপরে হচ্ছে তাতিমা, তাতু, তা দাদা তাতু না কাকা তাতু, কাকা দাদু, হ্যাঁ এদের সবার সঙ্গে সব রকম কথা হা হা হি হি হচ্ছে। এইটাই যদি মানে আমাদের টিনা একটু হাই করতো তাহলেই বলতো সব সময় হাসি ঠাট্টা মস্করা করতো, কিন্তু এই বুড়ি, এই বুড়িটা এই বুড়িটা কিন্তু করতে পারে, এই বুড়িটা এই বুড়ো বুড়িদের সঙ্গে করতে পারে, সেটাতে কিন্তু কোনো অসুবিধা নেই। যাই হোক, সব ভিডিও ক্লিপ তুলে এনেছে। তার মধ্যে একটা জিনিস তোমরা দেখেছো যে এই আমাদের ফেক আইডি খ্যাত সাধুরামের বাবা তিনি কি বলছেন যে এই যে সৌমিদি বলেন তিনি টিচার, ঠিক আছে, তো সে টিচার নয়। কেন টিচার নয়? তিনি নাকি হচ্ছে যেসব বাচ্চাদের যে আর কি প্লে স্কুল, তাতে যে আয়া থাকে সেই আয়ার কাজ করে, এবং সেখানে কি করে, বাচ্চারা যে পটি করে, বমি করে, বা ধরো ইউরিন করে ফেললো, বা টিফিন খাইয়ে দেওয়ার ব্যাপার হলো, সেইগুলো যে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটা হচ্ছে সৌমিদি। কারণ সৌমিদি হচ্ছে অশিক্ষিত, সৌমিদির কোনো শিক্ষা নেই উনি বলছেন আর কি। আচ্ছা, ভালো কথা। এইবার বলছেন যে ওনার হাজব্যান্ড ইনকাম করে না, মানে আমাদের সৌমিদির হাজব্যান্ড কোনো ইনকাম করে না, তাই জন্য সংসার চালানোর জন্য তাকে ইনকাম করতে হবে, তাই জন্য সে উল্টো পাল্টা ভিডিও করে। এটা এই ইউটিউব কন্ট্রোভার্সি জোনের রুলস, বুঝতে পেরেছো? এই ইউটিউব কন্ট্রোভার্সি জোনে যখনই তুমি একটু বেশি ভিডিও করবে বা কিছু তোমার কথা পছন্দ হলো না, তখনই লোক বলবে যে তোমার আর ইনকাম করার রাস্তা নেই, তোমার এই একটাই মাত্র ইনকাম করার রাস্তা, এবং সেখান থেকে তুমি কেন পয়সা ইনকাম করছো তাদেরকে বেছে, তার কারণ তোমার হাজব্যান্ড বা বাড়ির কেউ ইনকাম করে না, সেই জন্য তোমাকে পয়সা ইনকাম করতে হবে বলে তুমি তাদের নামে কুৎসা ছড়াচ্ছ, ছড়িয়ে তুমি নিজে ইনকাম করছো যাতে তোমাদের পেটের ভাত হয়। ভাই, কাউকে বোঝাতে পারি না, আমরা controversy creator, আমাদের কাজই হচ্ছে অন্য লোকের কন্টেন্ট থেকে কন্টেন্ট খুঁজে নিয়ে এসে বের করে নিজের মতো করে নিজের কথা দিয়ে প্রেজেন্ট করা। সেটার সঙ্গে না তো বরের ইনকামের কোনো ব্যাপার আছে, না তো আমাদের অন্য কোনো ব্যাপার আছে। এটাই এই প্রফেশনের কাজ। কন্ট্রোভার্সি মানে কি? কন্ট্রোভার্সি মানে কোনো কন্টেন্টে যদি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক থাকে, সেই টপিকটার উপর বেস করে আমি আমার নিজের মতামত প্রকাশ করব এবং সেইটা যুক্তি সপক্ষে, মানে সেই যে মতামতটা প্রকাশ করছি সেটা যেন যুক্তিযুক্ত হয়। সেই যুক্তি কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে, সেটা অন্য ম্যাটার, কিন্তু আমি আমার যুক্তি দিয়ে সেই ব্যাপারটাকে পরিষ্কার ক্লিয়ার করে আমার ভিউয়ার্সদের কাছে প্রেজেন্ট করব, ঠিক আছে? তো এখানে ব্লগারদের ভুল এবং ঠিক এবং কোনটা ঠিক কোনটা ভুল সেটাকে অ্যাড্রেস করে তারপর সেখান থেকে সেই কথাটার পরিপ্রেক্ষিতে যুক্তি তৈরি করা, এটাই তো কাজ। তাহলে এ কি করে বলছে, মানে এই সাধুরামের বাবাটা কি করে বলছে যে তিনি অশিক্ষিত, তার কোনো কাজ নেই, সে একজন আয়া, কিভাবে বুঝছেন ওকে? তারপরে আবার কি বডি শেমিং করছে, কোথায় কার তিল আছে, সে নাকি রাক্ষসের মতো দেখতে। মানে আমি বুঝে পাই না, মানে এরা এরা হচ্ছে জানো তো বাবা মা নামে কলঙ্ক। কেন বলছি? কারণ একটা ব্লগারের বাবা, তার তো নিজস্ব কিছু পার্সোনালিটি থাকার কথা, সে এত এরকমভাবে মুখের ভাষা দিচ্ছে, সে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, মানে বুঝতে পেরেছো? এই বাপটাকে যদি একটা চ্যানেল খুলে দেওয়া হয় না, রেগুলার বেসিস কন্ট্রোভার্সি করতে বসবে, কারণ সারাদিন কন্ট্রোভার্সিয়াল টপিকের ভিডিও ইনি দেখেন, মানে গেলেন বলতে পারো, গেলেন মানে এনার পুরো মেনিমুখ স্বভাব, বাড়িতে গুজগুজ করা, কোনো কাজকর্ম নিজে করে না, বেসিক্যালি কুড়ের বাচ্চা, ঠিক আছে? ওই বাড়িতে কি রড লাগাচ্ছে, বাড়িতে কি কোথায় প্লাস্টার করছে, বাড়িতে কোথায় কি বালি সিমেন্ট মারছে, এটা কোনো কাজ নয়। এগুলো বাড়িতে থাকলে সব মানুষই করে, মানে পুরুষ মানুষেরা বাড়ির কাজ ঘরের কাজ করে, কিন্তু বাইরে থেকে কোনো ইনকাম পত্র করে আনছে না, শুধু বসে প্যাচাল পাচ্ছে, মানে পুরো মানে কি বলবো মহিলাদের মতো সেখানে পিএনপিসি হচ্ছে, সেইখানে ঢুকে এসবগুলো করছে। আর এই যে কিমা, তার তো কালচার জানো, সে হচ্ছে গিয়ে পুরো বস্তি কালচারের মতো গিয়ে সেখানে হা হা হি হি করছে, আর এই পাল্টু পিসির সঙ্গে এই কাকা দাদু, এই কি বলবো, বেচুর মা, বেচুর বাবা এদের সাথে মস্করা করছে, আর তারা ওই বস্তি কালচারের মতো এর নামে ওর নামে তার নামে পরনিন্দা পরচর্চা করছে ভিডিওর মাধ্যমে। এবং তুমি চিন্তা করো, তোমরা চিন্তা করো, ব্লগারের বাবা, তার তো নিজস্ব একটা ব্যাপার আছে, তার মেয়ে একটা রেপুটেশন জায়গায় পৌঁছেছে, তার ছেলে একটা বড় ব্লগার, তার বাবার ছিরিটা চিন্তা করো, সেখানে বসে সে বডি শেমিং করছে, সে আয়া কি টিচার সেটা বিচার করছে, বলছে যে তার পয়সা ইনকাম হয় না, তার বরের চাকরিভূত নেই, তার জন্য তার বউ এরকম কাজ করতে বসেছে। মানে এদের চিন্তাধারা, মানসিকতাটা তোমরা চিন্তা করো, কি মানসিকতা, কিভাবে বলছে, এরা কিরকম রুচির, কিরকম বিকৃত মানসিকতার লোকজন। হ্যাঁ ভাই, আমি একটা কথা বলি, এই আমি এই সাধুর বাপকে বলছি, বাবা বাবা বাবা, আপনি একটা চ্যানেল খুলে ফেলুন, তবে হ্যাঁ কোনো ব্লগিং নয়, কন্ট্রোভার্সিয়াল টপিকের ভিডিও করতে শুরু করুন, কারণ প্রচুর কষ্ট হয় আপনার এদিক ওদিক লিখতে। কারণ আপনি কি বললেন, আমি লিখি না, আমি কোনো কমেন্ট লিখি না, লিখতে ফিখতে আমি পারি না, আমি শুধু শুনি, হেডফোন দিয়ে শুনি। না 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 ভাই, সব ধরা পড়ে যাচ্ছে, সব বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমার বক্তব্য যে এরকম এদিক ওদিক কমেন্ট করে না বেরিয়ে আর এরকম ধরনের অন্য লোকের ভিডিওতে এসে এই ধরনের কথা বলে নিজের ফুটেজ না কামিয়ে বরং একটা আপনি চ্যানেল খুলে ফেলুন কন্ট্রোভার্সিয়াল টপিকের ভিডিও করবার জন্য। যারা আপনার ছেলেকে নিয়ে কন্ট্রোভার্সি করে নেগেটিভ ওয়েতে, তাদের এগেনস্টে আপনি চ্যানেল খুলে বছর বছর করুন, তাতে দুটো পয়সাও ইনকাম করবেন আর আপনার মন কি ভাড়াস সেখানে নিকলাবেন। বুঝতে পেরেছেন? এইভাবে নাহলে অযথা নষ্ট করবেন না। মানে আমি বলি না, হ্যাঁ বেচুরামের মায়ের ব্যাপারটা অন্য, কিন্তু এই ভদ্রলোক পুরো মিচকা, পুরো মিচকা, মানে একেবারে অসভ্য কালচারের বুড়ো একটা, অসভ্য কালচারের। মানে নালে এরকম একটা বাইরের আননোন পার্সনের সঙ্গে বসে এরকম ধরনের কথা বলে, যেখানে বডি শেমিং, যেখানে তার শিক্ষা নিয়ে কথা, যেখানে তার ফ্যামিলি নিয়ে কথা, তার বর কি করে না করে, ওদেরকে বেচে নাকি তাকে ইনকাম করতে হয়, পয়সা ইনকাম করতে পারে, মানে ভাবতে পারছো, ভাবতে পারছো কি ধরনের বলছে? আরে ভাই, এতই যখন বেচা নিয়ে প্রবলেম, আগে তো ছেলেটাকে সাবধান করা যেতে পারতো, আপনি তাকে সাবধানটা করতে পারতেন ছেলেকে, যে বউকে এভাবে বেচিস না ইউটিউবের বাজারে নাঙ্গা করে, সেবেলা কিছু বলতে পারেননি। এখন অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে আপনি কন্ট্রোভার্সি করছেন। আপনি কন্ট্রোভার্সি যদি করতে হয় চ্যানেল খুলে করুন, চ্যানেল খুলে করুন। দেখাচ্ছে উনি শুধু খবর শোনেন, আপনার রুচি না পুরো বিকৃত, আপনার স্বভাব একেবারে নিম্ন, একেবারে নিম্ন, নিম্ন রুচিশীল মানুষ। আমার এটা তো আগেই বোঝা উচিত ছিল যে ঢ্যাঁড়সের ভিডিও দেখে যে নিজে আনন্দ উপভোগ করে সেই ভদ্রলোক কি ভদ্রলোক বলার জায়গায় আছে? তার বিকৃত রুচি তো সেই দিনই প্রমাণ হয়ে গেছে, সেই দিনই প্রমাণ হয়ে গেছে। এখন আবার বড় বড় কথা, শিক্ষা নেই। আপনি কতদূর পড়াশোনা করেছেন? আপনার শিক্ষা কত দূর? আপনার সামাজিক শিক্ষা কত দূর? আপনাদের সঙ্গে কে মেশে ভাই, কে মেশে আপনাদের সঙ্গে? শিক্ষার কথা বলতে এসেছে, এর কথা বলতে এসেছে, রুচির কথা বলতে এসেছে। কিমার মুখ দিয়ে যে অশ্রাব্য কথা বেরোয়, যে নোংরা কথা বলে, তাকে আপনারা ঘরে ঢুকিয়ে তার সঙ্গে ইয়ার্কি ফাজলামি মারছেন। আপনারা শিক্ষার কথা বলতে এসেছেন, জানেন তো ও কোন জায়গা থেকে বিলং করে আর ওর মুখের ভাষা কি, সেটার পরেও আপনাদের প্রাসাদে এসে সে বকতালি মারছে, আপনারা তার সঙ্গে বক্কেলবাজি মারছেন। আপনারা আবার শিক্ষার কথা বলেন। সামাজিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং পড়াশোনা দুটোই আপনাদের নেই, কোনো কালচার নেই। আপনারা হচ্ছে এরকম অসভ্যতাম করেন বাড়িতে, তার প্রমাণ আজকে দেখা গেল। পুরো পিএনপিসি করতে বসেছেন বাড়িতে বসে, ওই গেছে দাল্লিটা গেছে ব্যাগ উঠিয়ে, আপনারা পিএনপিসি করছেন। দাল্লি নয়, তার চ্যানেলের জন্য গেছে, সেখান থেকে দুটো পয়সা ইনকাম করবার জন্য গেছে। আপনি কিসের জন্য গেছেন? মানে আপনি কিসের জন্য বলছেন? আপনার তো পয়সার দরকার নেই, আপনি তো ছেলের পয়সায় বহাল তবিয়াতে আছেন, তাহলে আপনার কিসের দরকার? চুলকুনি আছে আপনার, প্রচুর চুলকুনি, পরিষ্কার বোঝা যাচ্ছে। চুলকানির একেবারে মাস্টারপিস আপনি। আপনি কাউকে রাক্ষস বলার ক্ষমতা আপনি রাখেন কোত্থেকে? আপনি আপনাকে আগে আয়নায় দেখেছেন? আপনি কি নিজেকে সুন্দর সৌম্য মনে করেন? সৌম্য মনে করেন, সুন্দর মনে করেন? সবার রূপ নিয়ে কথা বলছেন আপনি, যত সব। আমি বলি না, এই বেচুর পারভারিসেই প্রবলেম রয়েছে। এই বেচুকে এর বাবা, এর বাবা এরকম অসভ্য লোক বলেই কিন্তু বেচুর এরকম হয়েছে, নালে হতে পারতো না। এ কি ভদ্রলোক বলতে আমার এখন লজ্জা করছে। মানে চিন্তা করুন, বডি শেমিং থেকে আরম্ভ করে তার ফ্যামিলি পর্যন্ত চলে গেছে, তার ইনকাম নেই, এই নেই, সেই নেই, সমস্ত কিছুতে চলে গেছে। তাহলে ভাবুন কি অবস্থা। যাই হোক বন্ধুরা, এদেরকে কিচ্ছু বলার নেই। বেসিক্যালি একেবারে নোংরা ফ্যামিলি, মানে কিছু বলার নেই, একেবারে বিকৃত রুচির মানসিকতা, সব কটা সমান। আর সেখানে গিয়ে আলোচনা হচ্ছে যে টিনুর বাবা কি করে, চাকরিটা কিভাবে পেল। কেউ কেউ বলছে সিভিক, কেউ কেউ ওই পাল্টু পিসোর বউ বলছে না, মানে টিনুর বাবা নাকি টিনুর ঠাকুরদার চাকরিটাই পেয়েছেন, তিনি নাকি কাজ করতে করতে সেই সময় আর কি পৃথিবী থেকে চলে গেছেন, তাই জন্য সেই চাকরিটা পেয়েছে, এরকম বলছে। এখন জানি না, টিনুর ঠাকুরদা হচ্ছে হোমগার্ড ছিলেন। এবার সবাই বলছে যে তাহলে খুব মিনিমাম পয়সায় পেনশন পায়। সেটা তো তাদের ব্যাপার, ক পয়সা পেনশন পায়, কি পায় না পায়, সেই পয়সা কি করে না করে, এত কৈফিয়ত বাবারে বাবা। যাই হোক, ওইদিকে বেচু রিয়েলাইজেশনের কথা বলছে, আর এইদিকে তার মানে বেচুর বাবা মা তাদের চিন্তা ধারাটা দেখুন, ঠিক আছে? বেচু কি করে পরিবর্তন হবে? আশেপাশে ডাইনে বাম বামে সব দিকে নোংরামি, চারিদিকে বাড়িতে নোংরামি, দাল্লির সঙ্গে মিশেছে সেখানে নোংরামি, কি করে পরিবর্তন হবে? কোনো দিন হবে না। তো যাই হোক, মানে আমার কিছু বলার নেই। এসব ভদ্রলোকদেরকে ভদ্রলোক বলতে ইচ্ছা করে না। চিপ মানসিকতার কতগুলো লোকজন উঠে এসেছে, মানে কি বলবো, একটা ব্লগারের বাবা মার একটা ন্যূনতম প্রেস্টিজ জ্ঞান বলে জিনিস নেই, কিচ্ছু বলার নেই, ছি ছাড়া। তো যাই হোক, এইটুকুনি ভিডিওটা ছিল আমার। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।